ভুয়ো কনস্টেবলের পর এবার ভুয়ো এসপি। হ্যাঁ, এমনই একটা ঘটনা। কেন এই পশ্চিমবঙ্গে তো ভুয়ো ডাক্তার, ভুয়ো ডাব্লিউবিসিএস অফিসার, ভুয়ো আইএএস অফিসার, সমস্ত কাহিনী আপনারা শুনেছেন। তখন এ রাজ্যের যিনি সর্বময় কর্ত্রী, তার একটা ভুয়ো ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের উপাধি ছিল। ফলত আমরা অভ্যস্ত, আমরা পরিচিত এবং শেষ পর্যন্ত আমরা এগুলোতে গা সয়ে নিয়েছি। আমি আজকে এমন একটি কাহিনী বলবো, ভুয়ো এসপির কাহিনী। ছেলেটির নাম হচ্ছে সুস্মিত সেন। একসময় হোমগার্ডের চাকরি করতো বারুইপুর থানা বা ওইসব অঞ্চলে। তারপর কোনো কাজে গাফিলতির জন্য তার চাকরিটা যায়। এরপর সে কি করবে, তার তো অন্য কোনো চাকরি জুটছে না। তখন সে কি করলো, সে একটা ওই এসপির ড্রেস, মানে রাজ্য পুলিশের যে এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তার যে ড্রেস, সেই ধরনের ড্রেস একটা জোগাড় করলো, সেটা পরলো, একটা নীল আলো জ্বালানো গাড়ি তৈরি করলো, জোগাড় করলো, করে এবার সে এই ভুয়ো এসপি সেজে ঘুরে বেড়াতো উত্তর 24 পরগনা থেকে দক্ষিণ 24 পরগনা। মানে আমি বলছি কোনো সময় ক্যানিং, কোনো সময় গড়ফা, তার অবাধ বিচরণ ছিল। নীল আলো জ্বালানো গাড়ি, পুলিশ দেখলেই হয়তো স্যালুট ঠুকতো। তো ফলত স্বাভাবিকভাবে সেই সুস্মিত সেন এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াতো এবং শেষ পর্যন্ত পুলিশের জালেই ধরা পড়ল। এবং তারপর সেই পুলিশের জালে ধরা পড়ার পর হাড়োয়া থানা তাকে গ্রেফতার করলো। বসিরহাট কোর্টে গত পরশুদিন তাকে তোলা হলো এবং তারপর জানাজানি হলো যে এই ভুয়ো এসপি সাহেবের কীর্তি, যার নাম সুস্মিত সেন। আমি আজকে এই কাহিনীটা বলতে গিয়ে আমি এই ঘটনাটা বললাম তার কারণ যে দেখুন, এ রাজ্যের পুলিশি ব্যবস্থাটাকে সব থেকে বেশি তছনছ করা হয়েছে। যে কোনো থানায় হয়তো দেখা যায় যেখানে 90 জন দরকার, কনস্টেবল, অফিসার, এসআই, ওসি টোসি মিলিয়ে সব মিলিয়ে, সেখানে হচ্ছে 15-20 জন, 30 জন হয়তো পড়ে আছেন। বাকিটা সামলানো হচ্ছে কি এই হোমগার্ড দিয়ে, টেম্পোরারি হোমগার্ড দিয়ে, সিভিক ভলেন্টিয়ার দিয়ে। এবং এদের রিক্রুটমেন্টে একটা ব্যাপক জালিয়াতি আছে। এই রিক্রুটমেন্টে জালিয়াতিটা নিয়ে আমরা সেভাবে সোচ্চার নই। মাঝে একবার সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একটা পুলিশে কেস হয়েছিল, আদালতে কেস হয়েছিল। তারপর অনেক সিভিক ভলেন্টিয়ার যারা প্রতিবাদ করতে গিয়েছিল তাদের বসিয়ে দেওয়া হয়েছিল এবং তারপরে জানা গিয়েছিল প্রায় 1 মিনিটে 60 জনের ইন্টারভিউয়ের সিস্টেমও কোর্টে রিপোর্টেড হয়েছিল এবং যারা মামলা করেছিলেন শেষ পর্যন্ত সে মামলাটা প্রেশার দিয়ে তাদের উইথড্র করানো হয়েছিল। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্টে একটা বড় জালিয়াতির জায়গা। হোমগার্ড, টেম্পোরারি হোমগার্ডেও সেই তথৈবচ অবস্থা। ফলত এই সুস্মিত সেনরা হোমগার্ডের চাকরি পান এবং তারপরে চাকরি খোয়ান, তারপরে চাকরি খুইয়ে তিনি এসপি হয়ে যান। এটা তো গেল একটা দিক, সেটা ভুয়ো এসপি সেজে করতেনটা কি সেই কাহিনীটা আপনাদের আজকে বলি। সে কাহিনীটা আরও মারাত্মক। তিনি পার্থ চট্টোপাধ্যায় অনুপ্রাণিত, দেখেছেন এত শিক্ষা দুর্নীতিতে টাকা তুলেছেন, কীর্তিমান ভাইপো তার অফিসে বসে টাকা তোলা হচ্ছে, লক্ষ লক্ষ টাকা চাকরি বিক্রি করেছে, আহাম কিসি সে কম কি, এই ধরনের একটা অ্যাটিটিউড নিয়ে এসপির ড্রেস পরে নীল আলো জ্বালানো গাড়ি পরে ঘুরতো এবং ঘুরে চাকরি বিক্রি করা শুরু করলো এবং প্রচুর লক্ষ লক্ষ টাকায় চাকরি বিক্রি করতো। বিশেষ করে মহিলাদের টোপ দিত, এমনই অভিযোগ যে চাকরি পাইয়ে দেবো, এবং তারপর যা যা কাণ্ড করা যায় সবই তার সম্বন্ধে রিপোর্টেড অন্তত শেষ পর্যন্ত থানায়, যে ভাগ্য ভালো শেষ পর্যন্ত হাড়োয়া থানা তার কবজায় নিয়ে এসেছেন। এখনও পর্যন্ত সব কীর্তি তার জানা যায়নি, যতটুকু জানা গেছে আমি সেটাই বলছি। আমরা মনোজিৎ মণ্ডলকে নিয়ে আমরা কথা বলি, আমরা সঞ্জয় রায়দের নিয়ে কথা বলি, কিন্তু এই সুস্মিত সেন পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে কত হোমগার্ড, কেউ কত ভিলেজ পুলিশ, কত সিভিক ভলেন্টিয়ার চাকরি পেয়েছেন, যাদের চাকরিটা হয়তো সঠিক পদ্ধতিতে নয়, আবার অনেকে হয়তো সঠিক পদ্ধতিতেও চাকরি পেয়েছেন, কিন্তু তাদের জীবনের ওপর যে অবিচারটা একটা প্রশাসন নামিয়ে আনছে তার রেজাল্ট কিন্তু আলটিমেটলি এটা বুঝতে হবে। এই যে একজন হোমগার্ড এসপি সাজার সাহসটা কোথা থেকে পায়? হোমগার্ড কি জানে না ধরা পড়লে তার শাস্তি কি? একজন হোমগার্ড চাকরি খুইয়ে নীল আলো জ্বালানো গাড়ি চড়ে ঘুরে বেড়ার সাহস শক্তিটা কোথা থেকে পেল? আমার কথা হচ্ছে এই রাজ্যে একটা কথা মাঝে মাঝে আপনারাও শুনবেন, জিরো টলারেন্স। কোনো অন্যায় হলে তার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি হচ্ছে এই রাজ্যের। কিন্তু একজন অপরাধী সে অপরাধ করার সাহসটা কোথায় পাচ্ছে, সেই জায়গায় কিন্তু সরকারের কোনো জিরো টলারেন্স নেই। অর্থাৎ এই হোমগার্ডটি সুস্মিত সেন যখন এসপি সাজলো, এই হোমগার্ডটি যখন নীল আলো জ্বালানো গাড়িতে উঠল, এই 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 হোমগার্ডটি মানে প্রাক্তন হোমগার্ডটি চাকরি বিক্রির নামে টাকা তুলতো, এই হোমগার্ডটি যখন যুবতীদের বিভিন্নভাবে প্রলুব্ধ করত, তখন এর যে সাহস এবং শক্তিটা পেত, সেই শক্তিটা সেইখান থেকে পেত যেটা হচ্ছে আলটিমেটলি নবান্ন দেয়। অর্থাৎ তুমি অপরাধ করো, তুমি যদি তৃণমূল করো তাহলে তোমার 7 খুন মাপ, যেমন অনুব্রত মণ্ডল হলে তুমি 7 খুন মাপ। ফলত আলটিমেটলি একজন হোমগার্ড সাজলো এসপি, এবং সেই দৃশ্য দেখতে হচ্ছে কাকে? পুলিশকে। পুলিশই গ্রেফতার করছে তার সাহেবকে। ভাবুন, হাড়োয়া থানা এসপি সাজা সুস্মিত সেনকে গ্রেফতার করছে এবং আদালতে তুলছে। আদালতে তোলার পর শেষ পর্যন্ত সংবাদ মাধ্যম জানতে পারছে যে এ রাজ্যে হোমগার্ডরাও এসপি সাজেন, সাজতে পারেন, সাজেন এবং সেজে নীল আলো জ্বালানো গাড়িতে ঘোরেন, ঘুরে লক্ষ লক্ষ টাকা রোজগার করেন।